ইমানদার হতে বিশ্বাস তো স্থির করতে হবে, পরিষ্কার না পরিষ্কার না? সুতরাং বিশ্বাসে খোদা মিলে, তর্কে বহুদূর। বিশ্বাস ছাড়া আল্লাহকে কেউ পায় নাই, কোনোদিন পাবেও না। আপনি খটকা লাগলে কোনোদিন আল্লাহরে পাইবেন না। সুতরাং যার যত বেশি বিশ্বাস, সে তত বিশ্বাসের সাথে সাধনা করে মঞ্জিলে মকসুদে পৌঁছবেই পৌঁছবে। বিশ্বাস হয়। তাহলে আমার ব্যক্তি জীবনের একটা ঘটনা বলি, বিশ্বাস কি জিনিস। আমার মুর্শিদের দরবারে তখন আমি গোলামি করি, সম্ভবত বিরাশি তিরাশি সালে হবে, মুর্শিদের জীবনের শেষ দিকে। তো আমার আমাদের নাজিমুদ্দিন সাহেব আছে না, নাজমা কোম্পানির মালিক, তো ওইখানে আপনার মুর্শিদের দরবারে আমরা বোধহয় একটা পানির টাঙ্কি করছিলাম। পানির খুব অভাব তো, ওইটা চরাঞ্চল, পুকুরে পানি থাকে না, অনুষ্ঠান হলে পানি পাওয়া যায় না। তো তিন তলার উপরে আমরা একটা পানির টাঙ্কি করতেছিলাম। পানির টাঙ্কি এবং পিছনে ওই ওয়াল টোয়াল দিতেছিলাম, কাজ করাইতেছিলাম। এদিকে আবার উরুসের তারিখ এসে পড়ছে। কিছু লোক গিয়া মসজিদের কাছে বললেন যে, আমার কথা বললেন যে হুজুরে ঢাকা যেতে হবে, অনেক মাহফিল জমে গেছে, ওনাকে মাহফিল করতে হবে। তো মুর্শিদের কাছে, আমার কাছে গিয়ে তো পারতেই পাই না, কারণ আমি বড় কাজ করতেছি, আমার মাহফিলের দরকার কি। তো মুর্শিদ গিয়া বলে টলে রাজি করে ফেলেছে। মুর্শিদ আমাকে এসে ডেকে নিলেন, ডাকাইলেন, গেলাম, বললেন মাহবুব মিয়া আপনি ঢাকাতে ওই অনেক কয়েকটা মাহফিল আছে, যান মাহফিল গুলো করে আসেন, পারবেন না? আমি তো বললাম বাবা আমার অসুবিধা আছে। কি অসুবিধা? এখানে টাঙ্কির কাজ করতেছি তো, একটু বেশ কম হলে টাঙ্কিটা নষ্ট হয়ে যাবে, কাছের থেকে কাজটা দেখতে হবে। তো বললো না আপনি যান, এটা আমি দেখব। মুর্শিদ আমাকে বললেন আপনি যান আমি দেখব, কোনো অসুবিধা হবে না। এখন আর আমার কিছু বলার আছে? ঠিক আছে দেখেন। রাজি হয়ে গেলাম। নাজিম সাহেবরে বুঝাই দিয়ে আসলাম যে কাজটা আপনি উঠান, আর বাবা জানাই দেখবেন, আমি মাহফিলে যাই। হুকুম দিছে, চলে আসছে মাহফিল। আয়সা মাহফিল করতেছে। তো ওনারা বোধ হয় ওই টাঙ্কির কাজ করছে, পরে টাঙ্কি ঢালাই করছে। কতটুকু দাবি গেছিল একটা পায়া, ওই টাঙ্কির যে চারটা পায়ের উপরে, চারটা পায়া তো, তো পূর্ব এবং দক্ষিণ কোনার যে পায়া ঢালাই করার পরে অলৌকিকভাবে এটা দেড় ফুট দাবি গেছে। কি কারণ? কেউ কারণ জানে না। নিশা করে তো কেউ আর ঢালাই করে না। সেন্টারিং সারার পরে দেখা গেছে একটা কোনা দেবে গেছে।
ওইখান থেকে সমালোচনা শুরু হয়েছে যে সর্বনাশ, লক্ষ লক্ষ টাকা খরচ করে টাঙ্কি করলো, এটা ভেঙে ফেলাইতে হবে। এখানে ঢাকা মাহফিলও খবর আসছে, আমি মাহফিল নিয়ে ব্যস্ত, প্রতিদিন মাহফিল করতেছি। এক সময় মাহফিলের গেপে ফাঁকে আমি প্রস্তুতি নিলাম যে গিয়ে দেখে আসি কি হয়েছে। তা গাড়ি নিয়ে গেলাম, আবার ওই দিনই চলে আসবো। তো গিয়ে এসে বাবা জানরে কদম বসি করলাম, বাবা জান আমার দেখে হাসতে, মা মিয়া আপনার টাঙ্কি না একটা পায়া দেখে গেছে। মুর্শিদ আমাকে বলতেছে, আমি বললাম না বাবা দাবি নেই। দেখেন কি পেস লাগছে। মুর্শিদ বলছে বিশ্বাস করুন না আপনি, সত্যি দেখবে গেছে। আমি বলি, না দাবে না। তখন দুই তিনবার বলে যখন দেখে আমি বলি দাবে না, উনি বলে দাবছে। তো জান তাহলে আপনি দেখে আসেন। আচ্ছা ঠিক আছে দেখবো না। সালাম করে কথাবার্তা বলে যাইতেছে, আমি তো দাবে না এটাই ঠিক আছে। কি ওইখানে গিয়া তিন তলার উপরে টাঙ্কি তো মানে উঠা কষ্ট না। তখন আমি বললাম যে আমার একটা চেয়ারে বসে তোমরা রশিদা টাইনা উপরে উঠাও। তো বসছি পরে টাইনা উপরে উঠাইছে, লুঙ্গি লোক কিন্তু প্রায় শতেক দেড়শো জমে গেছে। ওই টাঙ্কি দেখবে গেছে, আমার দেখাইবে আজকে, মানে একটা আশ্চর্যের ঘটনা। ডাবছে তো প্রায় দশ দিন ছিল দাব অবস্থায়। তাই আমি টাঙ্গির ভিতরে গেলাম, গিয়ে সে বললাম যে আপনার বালতি দিয়ে টাঙ্গিতে পানি দেন। ভিতরে পানি ডালার পরে দেখা গেছে আসলেই দাবে নাই। যে কোনাটা দাবা ছিল দেড় ফিট, ওইটা একটু উঁচু হইয়া এক ইঞ্চির মতো জায়গা গেছে। মানে পানি দিলে না মাপটা বোঝা যাবে। দেড় ফিট এটা ঝাঁকলো কেমন? পরে আমি ওনাদেরকে ডাকায় বললাম, তো সবাই দেখতেছে আসলে তো যাবে না। পরে আমি আবার চেয়ারে বসছি, টাইম নামারে নামাইছি, বাবা যেন অপেক্ষা করতেছে, আমি গিয়ে বলবো যে দাবছে কি, মানে মনে হয় যে ঠাডা পড়লে যেমন মানুষ কি হলো। আজকে দশ দিন পর্যন্ত দেখতেছি এটা কাইত হয়ে রয়েছে, এখন কি হলো, এটা দাবে নাই, ঘটলো কি? দশ দিন আমরা কি দেখলাম? কেউ পেঁচ লাগবো না লাগবো না। আমি গেলাম বাবাজানের কাছে, আমি তো হাসতে হাসতে যাইতেছি, বাবাজান অপেক্ষা করতেছে, কি মহক মিয়া দাবে নাই দাবে নাই? না বাবা দাবে নাই। কি কোন আপনি? হ দাবছে তো। না বাবা দাবে না, আমি তো বলছি দাবে নাই। তো তাহলে চলেন যাই। এখন উনি নিজ যাই সে ইনকোয়ারি করবে কি। আসলেন টাঙ্গির তলদেশে এসে দাঁড়ায় দেখে ঠিকই দাবে না।
এখন মনে হয় সবার চোখের মধ্যে একটা ধাঁধা লেগে গেছে, এই দশ দিন কি দেখলো সবাই। এখন বাবা জান আমার কি হয়েছে বাবা, কি হয়েছে? এরপরে বাবার পিছে পিছে আমি যাইতেছি হুজরা শুনে, এখন তো মানুষের ভিড় তো। এক পর্যায়ে লাস্টে আমি বললাম, দাগ ছিল ঠিকই, আবার জাগছেও ঠিকই। বাবা জানা বললো তার মানে? আমি বললাম যে বাবা যান, আপনি আমাকে বলছিলেন যে আপনি মাহফিলে যান, এই সমস্যাগুলো আমি দেখব। আমি বলছিলাম টাঙ্গিটা যদি নষ্ট হয়ে যায় অসুবিধা হবে অনেক টাকার, তা আপনি বলছিলেন না যান আমি দেখব, বলছিলেন যে হ বলছিলাম তো। বিষয়টা কি বুঝছেন না বুঝেন নাই? এই কারণে বলতেছিলাম বিশ্বাসে খোদা মিলে তর্কে বহুদূর।